বিকেল। ভাস্বতী, লালু আর ভূমিকা তিন ভাইবোন স্কুল থেকে ফিরছে গ্রামের রাস্তা ধরে। পথে গাছের ছায়া, দূরে গরুর ঘণ্টার শব্দ আর হামায় ধুলোর ঘ্রাণ। হঠাৎ ভূমিকা বলে, দিদি, ওই দেখো, গাছের নিচে একটা কুকুর কাঁদছে। তারা কাছে গিয়ে দেখে ছোট্ট কুকুরটা পা কেটে বসে আছে, কাঁদছে, চোখে জল। ভাস্বতী ব্যাগ থেকে রুমাল বের করে কুকুরটার পায়ে আলতো করে বেঁধে দিল। লালু দৌড়ে গিয়ে পাশের দোকান থেকে দুধ নিয়ে এলো। ভূমিকা কুকুরটার মাথায় হাত রেখে বলল, ভয় পাস না, আমরা আছি। কুকুরটা আস্তে আস্তে লেজ নাড়াতে লাগল, চোখে খুশির ঝিলিক। তিনজন হাসল, যেন নতুন একটা বন্ধুত্বের শুরু হলো। ভাস্বতী বলল, আজ থেকে ওর নাম রাখলাম টিকু, ও এখন আমাদেরই বন্ধু। প্রাণীও আমাদের মতোই ভালোবাসা চায়। যে সাহায্য করে সেই সত্যিকারের মানুষ। টিকুকে কোলে তুলে নিয়ে বাড়ি ফেরা শুরু হলো। লালু পথেই টিফিন বক্সের সব খাবার টিকুকে খাইয়ে দিল। বাড়ি পৌঁছে ভাস্বতী মায়ের কাছে সব কথা খুলে বলল। মা সব শুনে একটু গম্ভীর হয়ে গেলেন। তোমরা ভালো কাজ করেছ, কিন্তু ওকে কোথায় রাখবে? ভূমিকা মিষ্টি হেসে বলল, মা, ও তো আমাদের মতোই একটা ছোট্ট ভাই, ওকে একটু যত্ন করলেও ঠিক ভালো হয়ে যাবে। সেই কথায় মায়ের মন নরম হল। মা বললেন, ঠিক আছে, তোমরা ওকে সাবধানে বারান্দায় একটা জায়গায় রাখো, কাল সকালেই আমরা ডাক্তার দেখাবো। টিকু তখন বারান্দায় কোণে শুয়ে আরামের উষ্ণতা পেয়ে যেন ঘুমিয়ে পড়ল। পরদিন ডাক্তার এসে টিকুর পায়ে ওষুধ লাগিয়ে দিলেন। ভাস্বতী আর লালু রোজ নিয়ম করে তার সেবা করত, আর ভূমিকা গল্প শোনাত। কিছুদিন পর টিকু সুস্থ হয়ে উঠল। এখন সে তিন ভাই বোনের খেলার সাথী। তার লেজ নাড়া আর খুনসুটিতে ঘর ভরে থাকে হাসিতে। ভালোবাসা ফিরিয়ে দিলে।
যদি তোমাদের নামে ভিডিও বানাতে চাও, তাহলে এই ভিডিওতে কমেন্ট করো।